মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গ সফরের আজ তৃতীয় দিন। উত্তরকন্যায় কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দুই দিনাজপুর এবং মালদায় মোট ৮টি জেলাকে নিয়ে প্রশাসনিক সভা করবেন আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভার একেবারে আগে উন্নয়নমূলক কাজের খতিয়ান নেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একেবারে ৩ দিনের জন্য উত্তরবঙ্গ সফরে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকালও তিনি দেখেছি আমরা ফুলবাড়ি ডাবগ্রামে সভা করেছেন মুখ্যমন্ত্রী এবং আজকেও ৮টি জেলা নিয়ে এই সভা রয়েছে মুখ্যমন্ত্রী। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি রীনা কুমার। রীনা, আজকেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা রয়েছে, সেক্ষেত্রে আজও কি কোনো নতুন প্রকল্পের ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী? কি কি কর্মসূচি রয়েছে তার?
একেবারে স্বর্ণালী, আজ দেখো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সফরের তৃতীয় দিন এবং এই তৃতীয় দিনে কিন্তু তার প্রশাসনিক সভা বৈঠক রয়েছে, যেখানে কিন্তু তিনি যে উত্তরের যে জেলাগুলো রয়েছে সেই জেলার যে আধিকারিকেরা বা জেলা শাসক থেকে শুরু করে পুলিশ কর্তারা সকলের সাথেই কিন্তু তিনি বৈঠক করবেন। এবং এই বৈঠকে মূলত কি কি খতিয়ান তিনি খতিয়ে দেখবেন বা সরকারি স্তরে বা তিনি কি বিষয় বিশেষ করে যে জোর দেবেন সেটা কিন্তু যেমন দেখার বিষয় রয়েছে। এবং সব মিলিয়ে কিন্তু আজকের এই বৈঠক যেখানে 12টায় শুরু হওয়ার কথা রয়েছে, সেখানে কিন্তু ইতিমধ্যে যে বিভিন্ন জেলার যে আধিকারিকেরা রয়েছেন তারা কিন্তু একে একে এসে উপস্থিত হচ্ছেন। এবং তোমাকে জানিয়ে রাখবো যেখানে সমস্ত জেলার আধিকারিকেরা এখানে উপস্থিত হলেও এখন অব্দি কিন্তু জানা গেছে যে মালদা এবং দুই দিনাজপুরের যে আধিকারিকেরা তারা কিন্তু ভার্চুয়ালি এই বৈঠকে উপস্থিত থাকবেন। মূলত এই পুরো সফর জুড়েই কিন্তু মুখ্যমন্ত্রীর একটা যে রয়েছিল উত্তরবঙ্গবাসীর যে আশা থাকে মুখ্যমন্ত্রী থেকে যে তিনি নতুন কিছু ঘোষণা করবেন কিনা, সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু যে গতকালের যে সভা হয়েছিল যে সরকারি প্রকল্প প্রদান সভা, সেখান থেকে কিন্তু তিনি এক গুচ্ছ প্রকল্পের যেমন উদ্বোধন করেছেন তেমন বেশ কিছু প্রকল্পের কিন্তু শিলান্যাসও করে গেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এরপরে আজকের এই বৈঠক থেকে মূলত তিনি কি কি কথা তুলে ধরবেন এবং প্রশাসনিক কর্তাদের কাছ থেকে কি কি জানতে চাইবেন সেটা কিন্তু একটা দেখার বিষয় রয়েছে। এবং এখনো পর্যন্ত জানা গেছে যে আজকের এই বৈঠক শেষেই কিন্তু যেখানে আগামীকাল তার ফিরে যাওয়ার কথা ছিল উত্তরবঙ্গ সফর শেষে, সেখানে কিন্তু বিশেষ কিছু কারণবশত তিনি আজকের এই বৈঠক শেষেই কিন্তু ফিরে যেতে পারেন, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত জানা গেছে। স্বর্ণালী।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি রীনা কুমার।